ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম, Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম নতুন জয়পুরি নিয়ে লাইভে। আপু আমি বলেছিলাম যে নতুন জয়পুরি এসছে আপু, শোরুমগুলোতে পৌঁছে দিলাম অনেক ডিজাইন। হ্যাঁ, সো আমি যা পারবো এই কয়েকদিন আমি জয়পুরি দেখিয়ে দিব। সো যখন যে যেটা থেকে পারবেন নিজের জন্য নেবেন, গিফটের জন্য নেবেন। খুবই সুন্দর সুন্দর জয়পুরি এসে, জয়পুরি মিস করা যাবে না, ঠিক আছে। সো আমি হচ্ছে কি সুন্দর সুন্দর জয়পুরি এখন দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে আপু পনেরোশো টাকা, যদিও জয়পুরের দাম অনেক বেড়ে গিয়েছে। প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পনেরোশো টাকা। আপু দাম বাড়ালাম না কেন, সামনে ঈদ, নিজের জন্য নেবেন, গিফটের জন্য নেবেন, সো একটা গুড প্রাইসে নেন যান, ঠিক আছে। সো যার যেটা লাগবে আপু কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। আমাদের কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে বলতে দুপুরবেলা হচ্ছে গিয়ে আগানোর লাইভ হয়েছে, এক থেকে দশ নাম্বার কোড ছিল, যাতে করে কোডিং এর মধ্যে ওভারল্যাপিং না হয়। সো আমি জয়পুরি লাইভ শুরু করছি কোড নাম্বার এগারো থেকে। সো কোড নাম্বার এগারো থেকে আটটা নতুন ডিজাইন দেখাবো। কোড নাম্বার এগারো থেকে কোড নাম্বার আঠারো, যার যেটা লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সব মেসেজ করে দেবেন আপু। সবই লাইভ হবে, যখন যেটা লাইভ হবে আমি ক্যাপশনে দিয়ে আসি, আমি ইনশাল্লাহ জানতে পারবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কোড নাম্বার এগারো। আমি খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো আপু, আমি স্টিল পিকচারও তুলতে চেষ্টা করবো যাতে করে দেখিয়ে মানে আমি আপনাদেরকে আপনাদের অর্ডার করতে ইজি হয়। অনেক সুন্দর লাগছে, আচ্ছা ঠিক আছে, thank you. তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এগারো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
ওটা এগারো পনেরোশো
আজকে আপু জয়পুরে নতুন যা এসছে এত সুন্দর, এই কয়েকদিন আমি যা জয়পুরে দেখাবো আপনাদের পাগল হয়ে যাবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে এগারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। প্রত্যেকটা ডিজাইনের আপু চারটা করে কালার। সো এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়টা দেখেন কি সুন্দর, আড়াআড়ি করে কাটান করে করা, তার মধ্যে খুব সুন্দর করে ফ্লোরাল দেয়া এটা ওড়নাটার মধ্যে, আর প্যান্টটা পুরোটাই আপু আড়াআড়ি করে পাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। চাইলে প্যান্ট দিয়ে আরেকটা কামিজও বানায় ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাউন্ড কম, কারণ আমি স্পিকার নেই নাই। আপনাদের যাদের সাউন্ড কম মনে হবে একটু কষ্ট করে নিজের ফোনের ভলিউমটা কি করতে হবে, বাড়িয়ে নিতে হবে। আপু তোমার বয়স তো কমতেই আছে, কমতেই আছে, এটা তো ভালো, শুক্র আলহামদুলিল্লাহ বলেন, বলেন বলতে শুক্র আলহামদুলিল্লাহ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি এগারো, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
এগারো পনেরোশো
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। আপু শোনেন, জয়পুরি নতুন জয়পুরি আমাদের সব শোরুমে আছে, কিন্তু কোন শোরুমে কোন ডিজাইন আছে আপু এটার কোনো গ্যারান্টি আমি আপনাদেরকে এখন দিতে পারছি না, কারণ আমি লাইভে যা দেখাবো তার থেকে দুই দিন আগে স্টক সবসময় শোরুমে চলে যায় আপু। প্রথম স্টক সবসময় শোরুমে চলে যায়, তারপর আমি লাইভে আসি। হ্যাঁ, তো আপনি যেতে যেতে যদি শোরুমে না থাকে আপু কিছু করার নেই, বাট এটা না পেলেও নতুন আরো অন্য ডিজাইন পাবেন, সো সেটার হয়তো লাইভ হবে আবার দুই দিন পরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার এগারো, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
এগারো পনেরোশো
এটা হচ্ছে জামা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, সো খুবই সুন্দর একটা পিঙ্ক, পিচি পিঙ্ক টাইপের একটা কালার দেখিয়ে দিলাম। এটার নাই স্পিকার আনি নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে কি এগারো, প্রাইস হচ্ছে আঠারোশো, সরি পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
এগারো পনেরোশো পনেরোশো কোড বারো
পরের কালারটা দেখেন, পরের কালারটা হচ্ছে কি কোড নাম্বার কত, কোড নাম্বার হচ্ছে কি বারো।
বারো
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে কি ড্রেসটা, this is code number বারো, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
পনেরোশো
আপু আমি আজকে স্পিকার নেই নাই, যাদের সাউন্ড কম মনে হবে ফোনের মধ্যে একটু কষ্ট করে নিজেদের ফোনের ভলিউম বাড়িয়ে নেন, অথবা কানের মধ্যে একটু কষ্ট করে আজকে হেডফোন লাগাতে হবে, হ্যাঁ, কারণ আমি আজকে স্পিকার আনি নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে, নাও প্যান্টের কাপড় তাড়াতাড়ি দিল।
বারো,
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বারো, প্রাইস হচ্ছে পনেরোশো।
বারো, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটার সাথে প্যান্টের কাপড়টা দেখেন খুব সুন্দর করে আড়াআড়ি পেয়ে যাচ্ছে একটা কালার। সো যেটা এখন দেখাচ্ছি, this is code number বারো, প্রাইস হচ্ছে পনেরোশো।
বারো, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। তিন নাম্বার কালারটা দেখেন, একটা খুবই সুন্দর একটা লাইলাক পিঙ্ক। সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বলো তেরো।
তেরো,
সেটার কোড নাম্বার হচ্ছে তেরো, এক এক
আছে তো,
ওকে মাত্র আসছে। আচ্ছা একটু ব্লার হবে, হ্যাঁ ইন্টারনেট মাত্র চলে গিয়েছিল, সো একটা ব্লার হবে, তারপর আবার ঠিক হবে। আমি একটু দাঁড়িয়ে আছি, কোনো সমস্যা নেই, ক্লিয়ার হওয়া পর্যন্ত আমি দাঁড়িয়ে থাকবো। ওকে আপু, প্রাইস পনেরোশো টাকা। জয়পুরের প্রাইস অনেক বেড়েছে, কিন্তু প্রাইস আমরা বাড়াই নাই ঈদ বলে আপু, ঈদের পরে হয়তো বা দিতে পারবো না। আমি একটা স্প্ল্যাশের কুর্তি পরে আছি, সো অরিজিনাল একটা স্প্ল্যাশ পরে আছি আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত?
তেরো,
এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো।
পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। এটার কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইলাক একটা pink. So this is a very মানে বিউটিফুল লাইলাক পিঙ্ক। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। সো বেশি না এলোমেলো করুন, আস্তে করে রাখুন, ছবি তুলবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত?
তেরো, পনেরোশো,
তেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে গিয়ে জামাটা, এটা হচ্ছে গিয়ে এটা ওড়নাটা। হ্যাঁ, তো আশা করছি সবাই দেখতে পাচ্ছেন। ক্লিয়ার আছে? পাচ্ছেন দেখতে? হ্যাঁ না, কেউ কিছু বলে না কেন? নাকি আমার কাছে কমেন্ট আসতেছে না? আচ্ছা, your brain works like Google আপু, করতে হয়, কি করবেন বলেন? এই ব্রেনটাই তো সম্বল, এটা নিয়েই তো চলতেছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি তাহলে তেরো, প্রাইস হচ্ছে এটা পনেরোশো।
তেরো, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ, তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইলাক পিঙ্ক কালার। প্যান্টের কাপড়টা দেখেন আপু, কি সুন্দর না প্যান্ট ওনা, এত সুন্দর, এত সুন্দর। ঠিক আছে, এখন ডান ডান ওকে। সো যেটা এখন আমি দেখালাম, তাহলে এটার কোড নাম্বার বললাম তেরো, প্রাইস হচ্ছে পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
তেরো, পনেরোশো,
সুন্দর করে আস্তে করে রাখো। চার নাম্বার এই ডিজাইনে চার নাম্বার কালারটা দেখেন, এই এই ডিজাইনে চার নাম্বার কালারটা হচ্ছে একদম মানে মাখনের মতো একটা mint colour. So this is code number fourteen.
চোদ্দ,
So this is code number fourteen, চোদ্দ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পনেরোশো।
পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে আমাদের Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার চোদ্দ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পনেরোশো টাকা। Delivery charge inside Dhaka is fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আমার পনেরোশো টাকা আসতেছেই না, আঠারোশো টাকা আসতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number চোদ্দ, প্রাইস হচ্ছে পনেরোশো।
চোদ্দ, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। কি যে প্রাইসে পাচ্ছেন আপু জয়পুরিগুলো, মানে আমি বললাম তো আপু। সো এটা হচ্ছে কি এটার প্যান্টের কাপড়টা। হ্যাঁ, সেটা হচ্ছে একটা প্যান্টের কাপড়টা। সো প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে আড়াআড়ি প্যাটার্নে করা আছে। ওড়নার কাপড়টা সেম, বাট ওটার মধ্যে একটু ফুল টুল দেওয়া আছে, যেন আরো সুন্দর লাগছে। সো এটা হচ্ছে কি ড্রেসের জামাটা দেখতেই পাচ্ছেন, কালারটা একদম মাখন টাইপের একটা মিন্ট কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে চোদ্দ, প্রাইস হচ্ছে পনেরোশো।
চোদ্দ, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আপু মিডল ফিঙ্গারের রিংটা কি গোল্ডের? কোথা থেকে নিয়েছেন? হ্যাঁ এটা গোল্ডের, সুন্দর না?
সুন্দর না দুবাই, খুব সুন্দর, মানে থাকে না যে রাফ ইউজের, আমার কাছে এত ভালো লাগছে, মানে লুক সো গুড, অনেক ভালো লাগছে। তো যেটা এখন আমার না চোখ মাশাআল্লাহ দিলে, কিন্তু সত্যি আমি এটা আমি এটা রিয়েলাইজ করি, আমি না কোথা থেকে চিপা চুপা থেকে জানি ছোট ছোট অনেক সুন্দর সুন্দর জিনিস বের করতে পারি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত?
চোদ্দো পনেরোশো
এটার কোড নাম্বার হচ্ছে কি চোদ্দ, প্রাইস হচ্ছে কি পনেরোশো, delivery charge inside Dhaka is fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যার যেটা লাগবে কোড সহ মেসেজ পাঠিয়ে দিবেন ঝটপট গয়না বাক্সে, ঠিক আছে? এখন পরের ডিজাইনটা দেখেন আপু, কোন ডিজাইন ছেড়েছে কোন ডিজাইন নেবেন আমি জানি না।
ফিফটিন
এটার মধ্যে চারটা আইসক্রিম কালার দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পনেরো, প্রাইস হচ্ছে গিয়ে পনেরোশো টাকা, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
পনেরো
এত সুন্দর, এখানে খুবই সুন্দর সাইড প্যানেল আছে। সাইড প্যানেলটা আপনারা কি করবেন, সুন্দর করে জামার গলায়, তারপর হচ্ছে স্লিভে, নিচে সুন্দর করে ইউজ করে ফেলবেন। ওড়নাটা দেখেন আপু, আমি বললাম তো আপু আজকে আমি যা জয়পুরি দেখাবো, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পনেরো, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরো
বলো পাঁচ minute. Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে।
পাঁচটা মিনিট পাঁচ
হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number পনেরো। আপু এত সুন্দর জয়পুরিগুলো, চারটা কালারই সুন্দর এই ডিজাইনের।
পনেরো
তো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। আমাকে একটু বলেন, আপনি যদি এরকম একটা জিগজ্যাগ প্যান্ট প্যান্টের কাপড় পান, আপনার কি আসলে ইচ্ছা করবে এটা দিয়ে প্যান্ট বানাইতে? আমার তো জীবনে ইচ্ছা করবে না। আমি খুবই সুন্দর করে একটা পার্ট সেট করে এটা একটা কুর্তি বানায় ফেলতাম। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number পনেরো, প্রাইস হচ্ছে কি এটার কত বলছি, পনেরোশো টাকা।
পনেরোশো
Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সেটা খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, কোড নাম্বার হচ্ছে কি এটার পনেরো, প্রাইস হচ্ছে পনেরোশো, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
পনেরো পনেরোশো ষোলো
এখন আমি যেটা দেখাবো, আমি যদি একটু চান্স পাইতাম আপু, এটা জামাটা আমি বানিয়ে পরে আসতাম। এটার সাথে একদম কোনো কথা হবে না, একদম সিঁদুর লাল কালারের একটা পাইপিং ইউজ করবেন, তারপর দেখবেন যে জয়পুরিটা পরার পরে কি লাগে। হ্যাঁ, সেটার সাথে অন্য কোনো কালার না, একদম সিঁদুর লাল কালারের একটা পাইপিং ইউজ করবেন। আমি যদি চান্স পাই আপু, আমি জামাটা পরে আসবো খুব তাড়াতাড়ি, থামেন আমি বানাইতে দিব একটা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, চিনি নোনের লাল যেটা দেখালে ওগুলো লাইভ হবে না, না না আপু লাইভ করতে পারবো না, যা স্টক ছিল সব ধানমন্ডি শোরুমে আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আপু ওগুলো হচ্ছে বুটিক আইটেম, তো আপু বুটিক আইটেম না অনেক বেশি আসে না, বুঝছেন না, একটা ড্রেস বিশটা তিরিশটা স্বপ্ন স্বপ্ন, সেই জন্য দেখা যায় যে আপু শোরুমে দিয়ে দিয়েছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত?
ষোলো
এটার কোড নাম্বার হচ্ছে কি ষোলো, প্রাইস হচ্ছে পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
পনেরোশো
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এখানে খুব সুন্দর একটা পার আছে জয়পুরিটার সাথে, সেই পারটা অবশ্যই আপনারা কি করবেন, গলায় ইউজ করবেন, স্লিভে ইউজ করবেন, ফ্রন্টে ব্যাকে ফাড়ায় যেখানে যেখানে ইচ্ছা ভালো লাগে সেখানে সেখানে আপনারা কি করবেন, ইউজ করে ফেলবেন। হ্যাঁ, আমার তুমি আসে না শোনা, আমার হঠাৎ করে তুমি আসে এবং আমার কাছে এটা খুব খারাপ লাগে, কারণ লাইভে আসলে কে কোন বয়সের মানুষ আমাকে দেখছে, কোন প্রফেশনের মানুষ আমাকে দেখছে আমি জানি না। হ্যাঁ, আমি নিজে খুব অড ফিল করি যখন আমি অন্য কারো লাইভ দেখি, দেখি ছোট ছোট বাচ্চাগুলো বা থাকে না একটা বয়স দেখলে তো বোঝা যায়, বা মনে করেন হঠাৎ করে অনেক বড় কেউ কাউকে যদি তুমি করে দেখে মানে বলে সম্বোধন করে লাইভ দেখা আমার কাছে খুব বিরক্ত লাগে। এটা খুবই একটা ব্যাড ম্যানার আপু। তুমি is a very informal word, you can use it with your F N F, not with everyone. আমি এখানে সবার সবার সাথে আমার রিলেশন খুবই ভালো, but I can not just simply call you তুমি। আমি পারবো না এটা বলতে, আমি ওকে আমি হয়তো ওকে তুমি করে বলতে পারবো, এই এটা করো তো ভাইয়া, that's okay. ওর সাথে আমার ইন্টারপার্সোনাল একটা রিলেশন আছে। হ্যাঁ, আজান দিয়ে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আজানটা শেষ হোক, বেশি না, দুই দুইটা আছে না, দুইটা আছে আপু। Thank you so much Urmi আপু, এত সুন্দর করে একটা কমেন্ট করছেন আপু, আমার একদম কলিজাটা ঠান্ডা হয়ে গেল। Thank you আপু, এভাবে দোয়া রাখবেন। আপনারা তিন বোনের জন্যই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, আমরাও তিন বোন, হ্যাঁ, সো আপনার জন্য অনেক অনেক ভালোবাসা। আচ্ছা আপু, কম কথা শোনা যায়, আজকে আমি স্পিকার নেই নাই, সো একটু নিজের ফোনের ভলিউমটা বাড়িয়ে নেন। Okay, thank you so much যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আমাকে, সুন্দর লিখেছেন, অনেক কিছু লিখেছেন, ধন্যবাদ। হ্যাঁ, আমার পরা কুর্তিটা আপু স্প্ল্যাশের, সো এটা অরিজিনাল স্প্ল্যাশ ছিল দুবাই আউটলেট থেকে নেওয়া, সো এটা তো বাংলাদেশের নাই শোনা, এবং আমার লাগেজ এবার জায়গা ছিল না, so that I can bring it up. হ্যাঁ মিষ্টি মেয়ে, thank you, thank you. আর আজকে কি দেখাচ্ছি? আজকে দেখাচ্ছি আপু জয়পুরি, বেস্ট জয়পুরি দেখাচ্ছি, বেস্ট। এই কয়দিন আমি যা জয়পুরি দেখাবো মনে করবেন যে ঈদের বেস্ট জয়পুরি পেয়ে যাচ্ছেন। আচ্ছা আমি যেটা বলতেছিলাম এটার কথা, এটা যারা নিবেন আপু, আমি এটা চেষ্টা করবো আপু, আজকে মনে হয় পারবো না, কালকে আমি টেলার এটা দিয়ে দিব। আমার খালি মানে আমার মাথাটার মধ্যে খালি পনপন করতেছে এটা ডিজাইনটা। হ্যাঁ এটা একদম আপু যারা নিচ্ছেন আমার কথা শুনেন, একদম কোনো ডানে বামে তাকানো ছাড়া সিঁদুর লাল কালারের একটা পাইপিং দিয়ে ড্রেসটা বানাবেন আপু জয়পুরিটা, তারপর দেখবেন যে ড্রেসটা কি হয়। হ্যাঁ আচ্ছা, তাহলে কি আপু আমি আজকে থেকে আপনাকে আপু বলবো? আপু বলতে হবে না, আমার আমার সাথে যাদের পরিচয় সেটা তো আলাদা কথা, কিন্তু থাকে না হঠাৎ করে লাইভে আমি এখন মনে করো যে এখানে আমার দুইজন লাইভ বা আমার দশজন পরিচিত লাইভ দেখতেছে, তার সাথে আরো যে আটশো মানুষ আননোন মানুষ বা থাকে না যে আমার কে কোন থেকে দেখতেছে, আমি তো আসলে তুমি করে হঠাৎ করে বলতে পারবো না, এটা সম্ভব না। হ্যাঁ কাউকে নাম ধরে মেনশন করে তুমি বললে সেটা আলাদা কথা, বাট ওভারঅল আমি সবাইকে তুমি, এটা আমার কাছে খুবই বাজে লাগে আসলে, সত্যি কথা বলতে আমি এটা পারি না আসলে, এবং আমার নিজের কাছে খুবই মানে শ্রুতিকটু লাগে আর কি। আমি অন্য কারো লাইভ দেখতেছি যখন সবাই বলে এইটা তোমরা নাও, মানে আমার কাছে খুব বিরক্ত লাগে, why you why you are calling us তুমি। হ্যাঁ একটা মানে শোনার একটা শোনার একটা কানের একটা আরাম আছে তো, তাই না? আচ্ছা যাক, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত?
ষোলো, পনেরোশো,
এটা কোড নাম্বার হচ্ছে কি ষোলো, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। খুবই সুন্দর একটা জিগজ্যাগ প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কি জামাটার ওড়নাটা, এটা হচ্ছে জামাটা, আর কালারটা হচ্ছে আপু একদম খুবই সুন্দর একটা লাইট কেমন একটা সিমেন্ট টাইপের অ্যাশ আছে না, এটা সিমেন্ট টাইপের অ্যাশ কালার। হ্যাঁ আচ্ছা আপু, আমরা দুজন ডক্টর এখন টি ব্রেকে আপনার লাইভ দেখছি, দুজনেই জিবি ড্রেস পরে আছে, একজন জয়পুরি ব্ল্যাক এন্ড হোয়াইট, আমি modal silk শাক। Oh I am missing my tea with you all. সত্যি আমি আপনাদের দুজনের সাথে আমার টি মিস করছি আপু, খুব মজার একটা আড্ডা হইতো, দুজনে গয়না বাক্সের গয়না বাক্স পরে আছেন উইথ গয়না বাক্স, কি মজার একটা টি আড্ডা হইতো না বলেন তো? I am really I am really missing the আড্ডা একদম। তো সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ষোলো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কথা পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
ষোলো, পনেরোশো,
হ্যাঁ তো এটা চলে গেল, পরের কালারটা দেখে নেন। পরের কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইট একটা দেখেন পেস্টাল কালার।
সতেরো,
সেটা যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সতেরো।
সতেরো,
হ্যাঁ টুম্পা তুমি আমার ছোট তাই তুমি বলে, না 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 এটা তো আপু, এটা তো আমি বললাম একটা যাদের সাথে আমার ইন্টারপার্সোনাল রিলেশন আছে that's okay, but হঠাৎ করে আমি যখন বলছি আপু একটা কথা, আমাকে তো কত জায়গা থেকে কত মানুষ দেখছে না, আমি এটার কথা বলছি। ষোলো আমার জন্য রাখতে বলো, নাজির ভাই কাছে রেখে দিবে, ষোলো রেখে দিচ্ছে, কিন্তু সাবিনা আপু প্রমিস করতে হবে আমি যেভাবে বলছি ওইভাবে বানাবেন। হ্যাঁ কিছু মানুষের উপরে আমি অনেক অধিকার খাটাই, এই যেমন সাবিনা আপু একটা, হ্যাঁ। সো এটা হয় আপু, ইন্টারপার্সোনাল রিলেশনশিপ যার সাথে যেরকম সেটা তো ঠিক আছে, কিন্তু থাকে না একটা মানে ওভারঅল ওভারঅল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সতেরো।
সতেরো।
কি সুন্দর সুন্দর কালার, আমি বললাম না সব আইসক্রিম কালার, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সতেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো।
সতেরো পনেরোশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। আপু শোনেন, ফারহানা বায়েজিদ আপনাকে বলি, Goyna Baksho এই পর্যন্ত যবে থেকে জয়পুরি আনা শুরু করেছে, গয়না বাক্সের সূচনা লগ্ন থেকে যখন থেকে জয়পুরি আনছি টিল ডেট, আজকে কত জুন মাসের তিন তারিখ দুই হাজার চব্বিশ সাল, আমি কখনো এই পর্যন্ত নকল জয়পুরি জীবনও আনি নাই। দেশি দেশি কখনো আপু জয়পুরি হয় না, জয়পুরি তো জিনিসটা ইন্ডিয়ান, সো মানে ইন্ডিয়ার মধ্যে, তাহলে এটাকে আপু আপনি মানে দেশি জয়পুরি আবার হয় কিভাবে? দেশি দেশি আপু, আমি জীবনও দেশি কাপড় সেল করি নাই জয়পুরির ক্ষেত্রে, ঠিক আছে? সো বাংলা যেটা আছে আমি I never did that. So যদি কখনো বাংলা জয়পুরি আমি আপনাদের জন্য আনি, আমি বলেই দেবো যে আপু this is Bangla, this is local. কথা বুঝছেন? বাংলা মানে খারাপ ব্যাপারটা এরকম না, বাংলার মধ্যে ভালো থাকে, কিন্তু আমার কথা হচ্ছে বাংলা মাল আমি কখনো আপু জয়পুরি বলে সেল করবো না। বাংলা মাল যদি সেল করতে আমি বলবো this is a মানে লোকাল প্রোডাক্ট, আপনারা তারপর বুঝে শুনে নেন, কোনো সমস্যা নাই, but this is hundred percent original. যাদের কনফিউশন থাকবে do visit showroom, একদম শোরুমে ড্রেস ধরলে বুঝে যাবেন আপু, অরিজিনাল আর নকল আপু ড্রেস আর কাপড় ধরলে আপনি বুঝে যাবেন। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বল?
সতেরো পনেরোশো।
কোড নাম্বার হচ্ছে সতেরো, প্রাইস হচ্ছে কি এটার পনেরোশো টাকা, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এখানে আমার হাজার হাজার কাস্টমার আছে যাদের আলমারিতে মিনিমাম দশটার উপরে জয়পুরি আছে, কারণ আমার কাছ থেকে যারা জয়পুরি নেয় তারা আমার কাছ থেকেই নিবে, কারণ এতটুকু বিশ্বাস আছে গয়না বাক্সের প্রতি যে গয়না বাক্স থেকে জয়পুরি নিলে সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবো। হ্যাঁ, সো আমার কাছ থেকে আপু জয়পুরির কাস্টমার আমার একদম ধরা বান্ধা, মানে দুনিয়া এই পাশ থেকে ওই পাশে চলে যাবে, জয়পুরি আমার কাছ থেকে ছাড়া অন্য কোথাও নিবে না, কারণ ওইটাই কনফিউশন, অন্য কোথাও থেকে নিলে ও আসল পাবো কিনা, টুম্পাপুর কাছ থেকে আসল পাবো। সো যেটা দেখালাম কোড নাম্বার সতেরো, প্রাইস হচ্ছে কি এটার পনেরোশো টাকা, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে।
কাজ পুরো একটা বাটন
ফারহানা বাইজিদ আপু একদম চোখ বন্ধ করে বিন্দাস নিয়ে নেন, বিন্দাস নিয়ে নেন, বেশি না, আমি বলবো আগে একটা নেন, আগে বিশ্বাস করাবো, বিশ্বাসটা আসুক তারপর আপনি ইচ্ছা মতো ধুমায় নেন।
চারটারের মধ্যে হলেও হবে, তারপর
আর প্রথমবারের ক্ষেত্রে আমি বলবো আপু আমাদের শোরুমে চলে আসেন, হ্যাঁ, আপনি স্যাটিসফাইড না হলে অবশ্যই নেবেন না। আমার জয়পুর সব জয়পুরি তোমার থেকে নিয়ে আমি হ্যাপি আলহামদুলিল্লাহ আপু, টু টু হান্ড্রেড পার্সেন্ট একদমই সঠিক দেখেছেন আলহামদুলিল্লাহ।
চাচ্ছিলাম তোমাকে দেখা না
আমার জয়পুরি কাস্টমার আপু নিজেরাই বলবে যে, এবং তারা ওয়েট করে আপু গয়না বাক্সে জয়পুরি ছাড়া আপু আমি আমি একদম আমার ধরা বাঁধা কাস্টমার, হ্যাঁ, ওনারা জানে যে আমার বলার প্রত্যেকটা কথা আপু কি পরিমাণ সত্য কথা।
না
হুম আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is the last one আপু, এটার কালারটা দেখেন, এটার কোড নাম্বার হচ্ছে আঠারো, একদম দই কালারের ড্রেস।
দিয়ে
এটা আপু ইদার আপনারা মেরুন কালারের একটা পাইপিং দিয়ে বানাবেন, অথবা আপনারা আরেকটা কাজ করতে পারেন, এটার সাথে না হোয়াইট একদম চিকন একটা লেস খুব ভালো যাবে।
চারের মধ্যে
হ্যাঁ দেখেন এটার উপরে জাস্ট আমার হোয়াইট কাপড়টা পড়েছে, তাতে কি ভালো লাগছে, একদম চিকন করে একটা লেস বের করবেন যাতে করে জাস্ট আউটলাইন একটা ক্রিয়েট হয়, অনেক সুন্দর লাগবে।
চারের মধ্যে
সো যেটা আপু যখন যে ড্রেস দেখানোর সময় আমার মাথায় আমি হলে কিভাবে বানাতাম, আমার মাথায় যে আইডিয়া চলে আসে আপু সেটা আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি।
একটা দেখালেই বুঝবো, কালকে দেখে দুটো আইটেম তো
যদি মনে হয় it's a good idea for you then apply করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, এত আরাম তোমার জয়পুরি পরে, লাভ you Tumpa আপু, thank you so much. Jaipuri Rani, Jaipuri রানীর আপু তুমি। আচ্ছা আমি জয়পুরি আমি জয়পুরি নিয়ে সুপার স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। অথচ দেখেন জাহান সালমা আপু কিন্তু আমাদের চিটাগং এর কাস্টমার, উনি বহু আগে থেকে নেয়। তাহলে একটা ঢাকার বাইরের কাস্টমার যে শুধুমাত্র লাইভে ভিডিও দেখে একটা পারচেস করতেছে এবং সে মাশাআল্লাহ দিলে আমাদের ডাইনোসর আমলের কাস্টমার, হ্যাঁ এখনো নিয়েই যাইতেছে। তাহলে একটা কাস্টমার ঢাকার বাইরে যে হাতে ধরে কখনো ড্রেস নিতে পারতেছে না, তার কাছে তাকে সে আগে পে করে, তারপর তার কাছে পার্সেল যায়, তারপর সে ড্রেসটা হাতে ধরতে পারে। তাহলে বিশ্বাসের জায়গাটা কত জায়গায় থাকলে একটা মানুষ এভাবে শপিং করতে পারে কত বছর থেকে বলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জয়পুরি আমার কাছ থেকে চোখ বন্ধ করে নেবেন একদম, আমি গ্যারান্টি দিয়ে সেল করি জয়পুরি আপু, ইনশাআল্লাহ you will never get dissatisfied.
তাহলে এটা বাদ দেন। R আমাকে পিওর কটনের উপরে
So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কত রে?
আঠারো
কোড নাম্বার হচ্ছে কি আঠারো, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো,
পনেরোশো।
ওনাটা
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দিবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হচ্ছে গিয়ে খুব সুন্দর করে জিগজ্যাগে পেয়ে যাচ্ছেন।
কয়টা দিকে কয়টা নিচেরটা ওটাও দিয়ে
এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে কি এটা ওড়নাটা, হ্যাঁ, আর এটা হচ্ছে জামাটা। তো যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দিবেন। হ্যাঁ সত্যি সত্যি তোমার জয়পুরের তুলনা হয় না। Thank you so much আপু। হীরা হীরা লিখেছে আমি চাঁদপুর থেকে সবসময় নিতেছি আপু। হ্যাঁ ঠিক, হীরা হীরা মিতু মিতু এই দুজনই হচ্ছে চাঁদপুরের। আচ্ছা আপু, উত্তরা শোরুমে সাদা কালো মলমল জয়পুরি পাওয়া যাবে আপু, স্টক তো দেওয়া আছে, একটু যান না শোনা, একবার একটু ঢু মারেন না যাওয়া আসার পথে।
পায়জামাটা ভালো লাগে, পায়জামা একটুখানি কাজ করা, এই যে এটা যে
হ্যাঁ আমিও ডাইনোসর আমলের আপু, আমি জানি তো। হ্যাঁ সত্যি তাই, আমি দুই হাজার বিশ থেকে, আপনি ছোট ছোট ডাইনোসর, আপনি হচ্ছে ছোট ডাইনোসর।
পায়জামায় কাজ করা চাচ্ছি না, আমার অলরেডি কয়েকটা
ফিরোজা আক্তার আপু কিন্তু মন থেকে বলেন আপু, যখন আপনার হাতে পার্সেলটা যায় তখন মনটা খুশি হয় না, মনে হয় না যে আচ্ছা টাকা দিয়ে একটা সুন্দর জিনিস নিলাম, মনে হয় না? আচ্ছা আমার স্কিন মাশাআল্লাহ দিলে গ্লো করতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাই না? এটা আপনারা বুঝতে পারতেছেন? আমার কিন্তু একদম বেয়ার ফেস, একদম এই যে স্কিনের রগ মগ সব দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? বাট আলহামদুলিল্লাহ my skin is looking so healthy আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি নতুন ডাইনোসর। আচ্ছা ওকে ঠিক, তোমার জয়পুরিগুলো আসলে আনকমন। হ্যাঁ সবচেয়ে বড় কথা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন আপু। আমার দরকার লাগলে আমি শিপমেন্ট নামার জন্য ওয়েট করি, কিন্তু I never বট, মানে বাংলা নেভার বট। হ্যাঁ so thank you so much. হ্যাঁ আই তোমাদের কাছে মলমল আছে, সাদা কালো মলমল?
না আপু শেষ।
ওরা বলছে এক পিছনে নাই, ওদের শেষ, ওদের শেষ আপু। হ্যাঁ সো এই হচ্ছে কি ব্যাপার। এই এনতে চলে যাচ্ছি। হ্যাঁ সবাই তাহলে অর্ডার করে দেন, অর্ডার করতে থাকেন আপু, রিপ্লাই হতে থাকবে।
কত করে
আর একটা জিনিস বলে আমি স্টিল পিকচার তুলে আপু এক ঘন্টার মধ্যে আপলোড করে দিচ্ছি, সো that আপনার স্টিল পিকচার থেকে দেখে নেবেন। হ্যাঁ ওরে কি সুন্দর করে লিখছে, প্লিজ আমি কমেন্টটা নিবো প্লিজ। হ্যাঁ ফিরোজা আক্তার আপু লিখছে আলহামদুলিল্লাহ সোনা পাখি ড্রেসটা হাতে নিয়ে তোমার জন্য অনেক দোয়া করি। ফিরোজা আপু আপনার কথাটা জাস্ট আমার মানে কলিজার মধ্যে জাস্ট এই জায়গায় গিয়ে লাগলো জানেন। আমি দুই হাজার আঠারো থেকে দেখি, কিন্তু দুই হাজার বিশ থেকে কিনা অনেক, আপনি অনেক পুরাতন ডাইনোসর হয়ে গেছেন। হ্যাঁ আচ্ছা মিষ্টি আহমেদ লিখেছেন আমার সব ড্রেস তোমার কাছ থেকে নেওয়া, তোমাকে দেখার ইচ্ছা ছিল, ধানমন্ডিতে দেখা হয়েছে, তুমি অনেক কিউট। শোনেন এগুলো কথা এভাবে বলবেন না, খুবই লজ্জা লাগে। হ্যাঁ আচ্ছা আমি তো তোমার জয়পুরি ছাড়া পড়ি না। ইয়াস বসনা শর্মা আপুর এই কমেন্টে আমার মানে সত্যতা কতটুকু এটা আমার থেকে ভালো কেউ জানে না। আমি আইডি চিনি তো, যারা আমার রেগুলার ক্লায়েন্ট আপু, কিছু আইডি থাকে না যাদের মনে করেন আমি যদি মাসে বিশটা পঁচিশটা লাইভ করি বিশ দিনই তাদের কাছে পার্সেল যায়। এই যে বসনা শর্মা আপু হচ্ছে তার মধ্যে একজন, মাসে বিশ দিনই পার্সেল যায়।
হ্যাঁ, তো thank you so much. এই আমি যাচ্ছি তাহলে, হ্যাঁ আমি স্টিল পিকচার তুলে আপু আপলোড করে দিচ্ছি ঘন্টাখানেকের মধ্যে, অর্ডার করতে থাকেন, রিপ্লাই হতে থাকবে। হ্যাঁ সোনামণিরা, আমি গেলাম তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। And yes, you people are awesome, thank you so much for always making my heart joy and dancing, you know. So thank you, চলে গেলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আজকে শাড়ি লাইভ যদি হয় আমি জানিয়ে দেবো আগেই, হ্যাঁ এখন প্রমিস করতেছি না, but I will I will let you know, ঠিক আছে? গেলাম গেলাম গেলাম, আল্লাহ হাফেজ, বাই।